কি বললেন যে হুজুর, আমি একজনকে সবসময় সালাম দিয়ে আসতেছি, হ্যাঁ, তো সে সালাম কোনোবারই নেয় না, এখন কি তাকে আমার সালাম দিতে হবে? তো জবাব যদি সে না নেয় আমি কেন সালাম দিব? এ প্রশ্নের জবাব হচ্ছে, সে জবাব নেক বা না নেক, আপনি কিন্তু নেকি থেকে বঞ্চিত হবেন না। সে জবাব না নিলে তার ফয়সালা হবে আল্লাহর সাথে, কারণ সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। সুন্নত ভঙ্গ করলে বেশি একটি গুনাহ হবে না, কিন্তু ওয়াজিব ভঙ্গ করলে গুনাহ হচ্ছে। আপনি তাকে সালাম দিচ্ছেন, সে সালামের উত্তর নিচ্ছে না, এটার কারণ এক নাম্বার হতে পারে হয়তো সে জানে না সালামের উত্তর নিতে হয়, আসসালামু আলাইকুমের জবাবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে হয়, এটা মনে হয় সে জানে না। একটা কারণ হতে পারে। দুই নাম্বার কারণ হতে পারে অহংকারে তার ভিতরে ভরপুর। তো প্রথম যে কারণ বললাম, সে জানেই না যে উত্তর সালামের উত্তর দিতে হয়, এরকম কি হওয়া সম্ভব বলেন? কোন মুসলমান এমন আছে যে সালামের জবাব কি দিতে হয় এটা সে জানে না? সবাই জানে। আসসালামু আলাইকুমের বিপরীতে ওয়া আলাইকুম আসসালাম বলতে হয়, এটা জানে না এরকম মানুষ পৃথিবীতে নাই, হিন্দুরাও কিন্তু জানে। এজন্য ধরতে হবে তার মধ্যে অহংকার বেশি। তো অহংকারের ফয়সালা হবে আল্লাহর সাথে। আপনি তাকে বেশি বেশি সালাম দিবেন, আপনার নেকি আপনি তিরিশ নেকি অবশ্যই পাবেন। সে জবাব নেক না নেক তার ফয়সালা আল্লাহর হাতে হবে। সে প্রত্যেকবার ওয়াজিব ভঙ্গ করতেছে, তার ফয়সালা আল্লাহর সাথে হবে। এজন্য আমরা বেশি বেশি সালাম দিই, বেশি বেশি সালাম দিব। সালামের ফাজাইল এবং বারাকাতের শেষ নাই, শেষ নাই। আমি তো আগেই বললাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা, এত বড় ব্যক্তি হওয়া সত্ত্বেও তাকে কেউ আগে সালাম দিতে পারত না, আল্লাহ নবী আগে আগে সালাম দিত। এজন্য বেশি বেশি যখন সালাম দিবেন আপনাদের মধ্যে এমনিতেই ভালোবাসা চলে আসবে। আর বিশেষ করে কে কাকে সালাম দিব এটা জানার বিষয়। নিয়ম হলো আল মারু আলাল মাশি, যে অতিক্রম করতেছে, আপনি বাইক চালাচ্ছেন, আপনি রিক্সা দিয়ে যাচ্ছেন, গাড়ি দিয়ে যাচ্ছেন, তো চলন্ত ব্যক্তি হাঁটা ব্যক্তিকে সালাম দিবে। আপনি রিক্সা নিয়ে যাচ্ছেন, তো পথে যে হাঁটতেছে আসসালামু আলাইকুম। আবার যে ব্যক্তি হাঁটতেছে, হাঁটার সময় ওই ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো চার স্টলে এক ভাই বসে আছে, তো নিয়ম হলো হাঁটা চলাকারী ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে, এবং অল্প সংখ্যক ব্যক্তি বেশি সংখ্যককে সালাম দেবে। আপনারা তিনজন হেঁটে যাচ্ছেন বা বসে হেঁটে যাচ্ছেন, দেখলেন পনেরো বিশ জন মানুষ এখানে বসে আছে, তো অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম দেবে। এখন নিয়ম হলো এখানে দশজন মানুষ দাঁড়িয়ে আছে, ওইখানে দশজন মানুষ দাঁড়িয়ে আছে। এখন কি দশ জনে একসাথে আসসালামু আলাইকুম বলবে এবং দশ জন একসাথে ওয়ালাইকুম সালাম বলবে, তো কেমন হয়ে গেল না? মানুষ মনে করবে মিছিল শুরু হয়েছে, না বলেন? দশজন যদি একসাথে আসসালামু আলাইকুম বলে একটা মিছিল হয়ে যাবে না? এই ক্ষেত্রে আল্লাহর হাবিব বলছেন দশ জনের মধ্যে হতে দশ জনের পক্ষ হয়ে যদি একজন সালাম দিবে এবং বসে থাকা দশ জনের মধ্যে হতে একজন উত্তর নিলেই হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ এই সব দশ জনের মধ্যে একজন সালাম দিলে আল্লাহ পুরো দশ জনকে নেকি দিবেন, ওই দশ জনের মধ্যে হতে একজন উত্তর নিলেই সবাইকে আল্লাহ নেকি দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কত সুন্দর হয়ে গেল, সালামও হয়ে গেল, উত্তরও হয়ে গেল, নেকিও সবাই পেয়ে গেল। হ্যাঁ, এবার আরেকটি বিষয় যে হুজুর ছোট বাচ্চাদেরকে সালাম দেওয়া যাবে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে হাদিস শরীফে এসেছে, মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহি। আল্লাহর হাবিব ছোট ছোট বাচ্চাদেরকে দেখলেই সালাম দিতেন। একবার একদল ছোট বাচ্চা রাস্তার পাশে খেলাধুলা করতেছে, এই সময় আল্লাহর হাবিব হুট করে কোথা থেকে জেনে আসলেন, এসে বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চাগুলো জবাব দিবে তো দূরের কথা, থরথর করে কাঁপতেছে, হায় হায় আল্লাহর নবী আমাদেরকে সালাম দিয়েছে, আল্লাহর নবী আমাদেরকে সালাম দিল, উচিত তো ছিল আমরা তাকে আগে সালাম দিব, এত বড় মানুষ আমাদেরকে সালাম দিব। কালকে থেকে খেলা বন্ধ। নবীজি কখন এই রাস্তা দিয়ে আসে আমরা সবাই দাঁড়িয়ে থাকবো, আমরা আগে সালাম দিব। সুবহানাল্লাহ। এই যে বাচ্চাগুলা নবীর সালামের দ্বারা কি সালাম শিখলো না বলেন? শিখলো কিনা বলেন? বড় মানুষ ছোট মানুষকে সালাম দিলে ছোট মানুষ সালাম দেওয়ার প্রতি আরো উদ্বুদ্ধ হয়। পরের দিন যখন আল্লাহর হাবিব আসলেন, বাচ্চাগুলো আগে থেকে টার্গেট করছে, আসার সঙ্গে সঙ্গে সালাম দিব, কিন্তু ওই দিন আগে সালাম দিতে পারে নাই। আল্লাহর হাবিব ওই দিন আগে সালাম দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে বাচ্চারা আরেকদিন কোন আর কাউকে দিব সালাম। এইভাবে দেখেন সালামের একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে। এজন্য আপনি যখন ঘরে ঢোকার সময় আসসালামু আলাইকুম বলবেন, আপনার ছোট্ট বাচ্চাটা আপনাকে দেখে শিখবে। দেখবেন আরেকদিন আপনি আসার আগে সে সালাম দিয়ে দিচ্ছে। অনেক সময় দেখবেন অনেকের বাড়িতে ঘুরতে গেলে ছোট ছোট বাচ্চারা বলে, গেলেই বলে আসসালামু আলাইকুম আঙ্কেল কেমন আছেন, বলে না? এত ছোট বাচ্চা কিভাবে সালাম দেয়? সে তার মা বাবার থেকে শিখেছে। এজন্য আপনি যদি আপনার ঘরটাকে জান্নাতের বাগিচা বানাতে চান, তো আগে আপনি শুরু করেন, আপনাকে দেখে আপনার সন্তান শিখবে, আপনার স্ত্রী শিখবে, বাকিরা শিখবে। এজন্য ছোটদেরকে সালাম দিবেন, লজ্জার কিছু নাই। ছোটদেরকে সালাম দিবেন তাদেরকে শেখানোর জন্য, তো নেকিও পেয়ে যাবেন, আবার বাচ্চারাও ইসলামের প্রতি গড়ে উঠবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
আরেকটি কথা, সালাম দিবেন স্পষ্ট ভাষা। অনেকে আসসালামু আলাইকুম বলে না, মানে সে তার আধুনিকতা সালামের মতো ফুটে ওঠে। আমি অনেককে দেখেছি, আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন, মানে তার যে স্টাইলিশ একটা ভাব, এটা সালামের মধ্যে আসসালামু আলাইকুম ভালো আছেন, আল্লাহ লানত তাদের উপর। একদল ইহুদি আল্লাহ রাসূলের ঘরে ঢুকে বলে আসসালামু আলাইকুম, আসসালামু না আসসালামু আলাইকুম, তুমি ধ্বংস হও। এর অর্থ কি বলেন? অর্থ কি বলেন? বলেন না সবাই, তুমি ধ্বংস হও, এটার অর্থ হলো আসসালামু আলাইকুম। তো আল্লাহর হাবিব বললেন ওয়া আলাইকুম, তোমরা ধ্বংস হও। অন্যান্য সাহাবায়ে কেরাম ঘাবড়ে গেলেন, হায় হায়, ইহুদিরা দেখি আমাদের উপর বদদোয়া করে, তো আমরাও কি তাদের উপর বদদোয়া করব নাকি সুন্দর করে উত্তর দিব? সাহাবায়ে কেরাম ঘাবড়ে যাচ্ছে। তখন আল্লাহ রাব্বুল কারীম সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল করলেন, ওয়াইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। যখন যদি তোমাদেরকে কোনো মানুষ যদি তোমাদেরকে সালাম দেয়, তখন তোমরা সুন্দরভাবে তার সালামের জবাব নেবে। আর যদি কেউ তোমাদেরকে মশকারি করে, তোমাদেরকে সালামের সময় মশকারি করে, তখন তোমরাও তার সালামের জবাবে তারা যতটুকু বলেছে ততটুকুই বলে দিবে। মানে কেউ যদি আপনাকে বলে আসসালামু আলাইকুম, আপনি সুন্দর করে তাকে একটু বাড়িয়ে বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি আপনাকে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি আরেকটু বাড়িয়ে সুন্দর করে বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আল্লাহ এটা বলেছেন। কিন্তু কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আপনি বলেন ওয়া আলাইকুম, তুই ধ্বংস। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মানে কি? তুমি ধ্বংস হও। তখন আপনি উত্তরে কি বলবেন? ওয়া আলাইকুম, তুমি আমার উপর যেই দোয়া করছো এটা যেন তোমার উপরে পড়ে। এজন্য ভাই আমার, সালাম দিব সুন্দর ভাষায়, সুন্দর করে দিব, স্টাইলিশ ভাষায়। আমার আমি অনেক ইংরেজি পারি, অনেক সুন্দর, আমি অনেক শিক্ষিত মানুষ, আমার শিক্ষিত স্টাইলিশ ভাব যেন আমার সালামের মধ্যে না আসে। সালাম হবে ওই সালাম যেই সালাম আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে দিয়েছেন, সালাম হবে ওই সালাম যেই সালাম আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে দিয়েছেন। এজন্য আমরা সালাম দিব সুন্দর ভাষায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব নিব ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল কারীম আমাদের সকলকে এই সংক্ষিপ্ত আলোচনার উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।